হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে আমার কাজ টাজ করা হয়ে গেছে, চান করলাম, চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, চান টান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে যাচ্ছি, একটু চা খাবো। আর অন্বেষা মনীষার আজকে পরীক্ষা আছে, আর ওদের কালকে পরীক্ষা লাস্ট, তো সেই জন্য আমাকে তাড়াতাড়ি রান্না করতে হবে, ওরা খেয়ে দিয়ে যাবে। পরে এসে একটু চা খেলাম আর একটু আলু ভাজলাম, ওরা ওদের মুড়ি দেওয়ার জন্য টিফিনে, তো ওরা আলু ভাজা মুড়ি খেয়েছে আর আমিও খেয়ে নিলাম একটু মুড়ি টুড়ি খেয়ে। আমি এই ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর ওরা পরীক্ষা দিতে যাবে, সেই জন্য আমার তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে। ভাত ডাল বসিয়ে দিয়েছি, ভাত ডাল হচ্ছে। আর আজকে তরকারি করবো, কচু তরকারি করবো আর ভেন্ডি ভাজবো। আর এইদিকে আমি ভেন্ডি নিয়ে নিয়েছি, কাটবো, ভাজবো ভেন্ডি। কমপ্লিট করে নিই রান্নাটা, কমপ্লিট করে অন্বেষা মনীষা খেয়ে বেরোবে, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। রান্না প্রায় হয়ে এসছে, আমি ভেন্ডি ভাজছি আর এইদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখি কখন থামে। ওরা আবার পরীক্ষা দিতে যাবে, বৃষ্টি হচ্ছে। আর এইদিকে আমি ভেন্ডি ভাজছি, ভাত হয়ে গেছে, ভাতে ফ্যান ঝরাতে দিয়েছি। আর এইখানে আমি কচুর তরকারি করে নিয়েছি, কচুর তরকারি। আর এদিকে ডাল আছে, ডাল হয়ে গেছে। ভেন্ডি ভাজা হয়ে গেলে ওদিকে খেতে দিয়ে দেবো, ওদের খাবার দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। মনীষার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমিও খেয়ে নিয়েছি ওদের সাথে, কেন একা একা খেতে ভালো লাগে না, আমরা তিনজনা প্রত্যেকদিন খাই তো একসাথে, সেই জন্য একা একা খেতে ভালো লাগে না। আমরা তিনজনে একসাথে খেয়ে নিয়েছি। আর ওরা রেডি হয়ে গেছে জন্য, আর ওর বান্ধবী আসছে, আসুক, তাও একসাথে সব বেরোবে। আর ওরা গেলে পরে আমি বাসন আরে ধুবো, এখন আমি বাসন আরে ধুইনি। মনীষা রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, আর এদিকে টোটো চলে এসছে। এই সব মনীষা চলে গেল টোটো করে স্কুল। আর আমি যাই বাসনগুলো ধুইনি, কতগুলো বাসন আছে আমার ধোয়ার, তো এই সময় জলটা ছাড়িয়েছে, এই যে বাসনগুলো রাখা আছে, আমি ধুইনি, জল এখনও পড়েনি। বাসনগুলো ধোয়ার আছে, আমি বাসনগুলো ধুইনি তাড়াতাড়ি, আর এখন বৃষ্টি চলে আসবে আবার। ওদের আসার সময় হয়ে গেছে, এবার আসবে। মনীষা মনীষা আর অনুরাধার জন্য মোমো নিয়ে এসেছি, আর ওরা এই যে মোমো খাবে, এবার সব রেডি করে নিচ্ছে। যা খাবার আছে ওইগুলো আমার হয়ে যাবে, আর ওরা মোমো খেয়ে নিয়েছে। তো ওরা বললো যে মা আর কিছু খাবার করতে হবে না। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি রুমে চলে এসেছি সবার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট।